ওরে শট শুভ, ওরে বল কই?
ভাই স্টাম্পল নো লুক মারে, ভাই স্টাম্পল নো লুক মারে।
হ্যালো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সোহাগ ভাইয়ের ডাকে যাচ্ছি সাতদরগা খেলতে, আমাদের বাসা থেকে একটু দূরে। তো সোহাগ ভাই ফোন দিল। আসলে ক্রিকেট খেলার কথা শুনলে যে যেখানেই ডাকুক যাইতে ইচ্ছা করে এবং যাই। তো সবাই সাথে থাকুন, আজকের ভিডিওটা আশা করি ভালো লাগবে। তো চলেন যাওয়া যাক। রাকিব, খেলবা যাচ্ছি সাতদরগা, জিতমো না হারমো ক? ঠিক আছে, তোর কথা যদি জিতি তাহলে তোর এই ভিডিও ছাড়বো, আর যদি হারি তাহলে তোর অবস্থা খারাপ। এই হচ্ছে সাতদরগা মাঠ, আপনারা দেখতে পাচ্ছেন। মাঠটা চারিদিকে অনেক সুন্দর আছে, কারণ স্কুলের মাঠগুলো বেশিরভাগ সুন্দরই হয়ে থাকে এবং ফ্ল্যাট উইকেট হয়ে থাকে। তো মাঠের আশেপাশে অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে মাঠ, এই মাঠেই আজকের ম্যাচটি হবে। তো বলতে বলতে খেলা শুরু হয়ে গেল। খেলায় আমরা টসে হেরে প্রথমে ফিল্ডিং করি। বিপক্ষ টিমকে ফিল্ডিংয়ে আমরা 10 ওভারে 90 রানের মধ্যে আটকাই। জবাবে আমরা 91 রানের টার্গেটে ব্যাট করতেছি। আমাদের টিমের বোলিংয়ে সবাই অনেক ভালো বোলিং করছে, কিন্তু দুঃখের বিষয় বোলিং ভিডিওটা আমরা করতে পারিনি, কারণ বোলিং ভিডিও করার মতো ওরকম কেউ ক্যামেরাম্যান ছিল না যে যাকে দিয়ে ভিডিওটি করাবো। আপনারা আমাদের ব্যাটিং হাইলাইটটা দেখেন, ব্যাটিং হাইলাইট দেখলেই বুঝতে পারবেন যে কে জিতেছে কে হেরেছে। তো সাথেই থাকুন এবং ব্যাটিং হাইলাইটটি উপভোগ করুন। এ রে ক্লিন বোল্ড সাদিক। লাবিব একটা ভালো ইনিংস চাই। এ কিরে, যা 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 যা, ক্যাচ মিস হয়েছে রে, বাঁচি গেছিস। শট কাউসার, ও রে ক্যাচের সম্ভাবনা দেখা যাক। ও বড় ক্যাচ। কি রে কি রে কি রে কি রে কি রে, ও রে bold. What a shot Sohag ভাই, কি রে গেছে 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 গেছে। What a shot Shubho, lovely shot. ও বল কই, what a shot রে শুভ। তুমি মনে হয় বলছিলে না নতুন বলার আসলে।
ভাই এবি মার মারবো, আমার খালি দেও না কেন, তারপরে দেখিও মাই।
ওরে শুভ, what a shot. নিতের খেলা দেখার জন্য অবশ্য অনেক প্লেয়ারই।
ওই যে ভাই, ওই যে গ্যালারি বেটা বসে আছে আমার জন্য।
What a shot, back to back six. Labib নামো নাই এখনো, নামো নাই, কায় আউট করছে? মোহিত এখনো নামো নাই।
লাগবে ভাই, ছাড়িয়ে দিলে তো পজিশন নাই। আরে
ওরে শট শুভ, এর এই ব্যাট সুইংটা অসাধারণ। ওরে বল কই, ওরে শট সোহাগ ভাই, ওরে এই ওরে what a catch. এ মুহিদ দাঁড়া, আউট হওয়ার আগেই মাঠে। ও ইয়র্কার, এ কি রে, এই এ কি হলো, কি হলো? ও রে বল কোন পায়ে গেছে? ওই পায়ে গেল মা, ছাড়ি দিছে। এ তাহলে ম্যাচ উইনিং শট কার? সোহাগ ভাইয়ের। বলো, ব্যাট পাও নাই? মোহিত কত করছে?
ভাই মুই এক বলে 0 ডাক খাইছে।
ডাক তো খাইবে প্লেয়ার।
ম্যাচ জিতেলা নাকি ভাই? ম্যাচ জিতেলা নাকি?
ভাই 500 টাকা দিয়েছে তো, এই জন্য রিস্ক নিয়ে গেল।
অবশেষে ম্যাচ জিতে গেলাম, বিশাল ম্যাচ। ভিডিও কও, তুমি ম্যাচ জিতাইছো,
আমাকে ব্যাটিং এ দেয় ভাই, আমি কি ম্যাচ জেতাবো?
ম্যাচটা কে জিতাইছে কও?
আমি অবশ্যই আমি যে ধরলাম পিছনে বল দুই তিনটা, দেখো নাই ফিল্ডিং করে ম্যাচ জিতাইলাম।
ও ফিল্ডিং করে ম্যাচ জিতাইছো, ঠিক আছে। কত করছে?
সাদিক ভাই ডাক ডাক জিরো বল একটা মারি দেন।
এক রান, এক রান, এক রান। আরে একটা সিঙ্গেল নিলু না। লেগে আমি ছয় মারছি ভাই।
নলুক ভাই, এই স্টাম্প বল নলুক মারে ভাই, স্টাম্প বল নলুক মারে।
ম্যাডাম ওই যে পাশে সিঙ্গেল নিছি ভাই, এক রান করছি।
ইয়র্কার না? কল আমি কিছু কল, আমি কিছু কল।
ব্যাটাত মারছে বলটা তো। ভাই আমি এটা খুব জোরে ছয় মারছি ভাই।
হ্যাঁ ওটা ভিডিও আছে, ভিডিওটা নিও।
ও ইয়েস ভাই আমার ছয়ের বলটা আমি আউট হয়েছি।
এই কি ওটা ভিডিও আছে।
ডাক লাবিব ডাক।
ভাই আমাদের ভাই ভাই আমাদের প্লেন
আমার সবচেয়ে পছন্দের প্লেয়ার এক রান করছে।
আসসালামু আলাইকুম।
দেখেন না তো ভাই, ভাই ভাই ব্যাট লাগে না তো ভাই।
হ্যাঁ ও
এ কোটে রান করুন, রান করুন।
হ্যাঁ এত রান করিস নাই পাবি না তো।
অপরাজিত থেকে ম্যাচটি জয়লাভ করলাম, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
ঠিক আছে। তবে এই মাঠের সেরা সেরা প্লেয়ার ছিল সাদিক, কিন্তু সাদিক আজকে রান করতে পারে নাই, দুঃখজনক।
আছে ভাই
আর নিতাই তো নামতে পারে নাই, কারণ নিতাই শট আপনারা মিস করছেন আজকে। পরবর্তী ম্যাচে দেখবেন, নেক্সট ম্যাচ।
ভাই, নেক্সট ম্যাচ, নেক্সট ম্যাচ
নিতে ওপেন নামবে, ওপেন ওপেন।
ঠিক আছে, কক আমার ঠিক আছে,
আজকে আমরা অবশেষে ম্যাচটা জিতলাম। রাজু ভাই 3 স্পেল বোলিং করে অসাধারণ বল করেছে, মাত্র 15টি রান দিয়েছে এবং মূল্যবান টপ অর্ডারের ব্যাটসম্যানদেরকে আউট করেছে।
ঠিক আছে, ধন্যবাদ।
রাজু ভাইকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে। আমি অবশ্যই আশা করছিলাম তুমি এই মাঠে ভালো খেলবা, কারণ এই মাঠটা তোমার এর আগে তুমি এই মাঠে আমাকে একবার 3টা 6 মাস তোমার মনে আছে। যাই হোক, প্রত্যেক ম্যাচে হবে না, নেক্সট ম্যাচে খেলবো আবার, ঠিক আছে।
জি ভাই, ইনশাল্লাহ।
শুভ কটা 6 মাস আমার মনে নেই, ভিডিও আছে মানে 5টা না বেশি।
চারটে ছয় একটা।
শুভর সবচেয়ে কোন শটটা তোমার ভালো লাগে কত?
হ্যাঁ, শুভ ওই যে ফ্লিক করে দেয়, পায়ের বলগুলো ফ্লিক করে দেয়, ওই শটটা পাওয়ার খুব।
হ্যাঁ, তবে শুভর ব্যাট সুইং অসাধারণ, এটা মানতে হবে, ব্যাট সুইং খুব অসাধারণ শুভ।
আজকে জয়ের নায়ক আমাদের শুভ।
হ্যাঁ, এটা ঠিক কথা, ভালো খেলছো।